ঝামেলা করিস না ভাই। আরে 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 ভাই, আরে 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 কি করছিস ভাই, পাগল নাকি তোরা? আরে আরে ভাই যাস না, আরে ভাই দাঁড়া। So hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে ওয়েদারটা এরকম হয়ে গেছে।
দেখতে পাচ্ছ ভাই আবার সেই জল জমে।
তো ভাই যদি অনবরত বৃষ্টি হতে থাকে তাহলে ভাই এখানটা আরও জল জমে যাবে, আর আমি তখন বেরোতেই পারবো না। এত নয়েজ, মানে কি বলবো, তোমাদের সাথে কথা বলতেই পারছি না সেরকমভাবে। এই দেখো হর্ন মেরেই যাচ্ছে। তো চলো ভাই তাড়াতাড়ি বেরোয়, কারণ আবার যদি বর্ষা নেমে যায় তাহলে এখন আর ব্লগটা কন্টিনিউ করতে পারবো না। চলে এসেছি এখন Moto vlogging সেটআপে। আর এখনকার ভাই ওয়েদার তো দেখতে পাচ্ছি খাতারনাক বাজে ওয়েদার, তার জন্য ভাই আমার বেরোতেও মন চায় না। তো এখন দেখতে পাচ্ছ ভাই এখানটায় ফিউলও নেই আমার। চলো চলো শুরু করি। ভাই এতক্ষণ ধরে ভাই Habra বাজারে জ্যাম কাটাতে কাটাতে আমাদের অনেকটা সময় লেগে গেছে, আর আমি ভাই এখনো ফিউল আপটা করতে পারিনি। তার কারণ হচ্ছে আমাদের এই সামনে যে রাইডারটা ভাই আমার সাথে রয়েছে, তো ভাই আগে আগে বেরিয়ে গেছে। আমি ভাবছিলাম ভাই এই পেট্রোল পাম্প থেকে পেট্রোলটা ভরে নেবো, বাট ভরাতে আর পারলাম না। দেন আমার এখন সেই নৈহাটির ওই জায়গার পেট্রোল পাম্প থেকে ভরতে হবে, জানি না ভাই ওরা অনলাইন নেবে কিনা। এই তো ভালো তো এখানটা আগে জ্যামটা ভাই খেয়ে নিই। ভাই অশোকনগরে চলে এসেছি, আর দেন আমাদের এখান থেকে ভাই একটা রাইডার আমাদের সাথে মিট আপ করবে। যাই হোক, ওরে ভাই সাহেব, জায়গাটা ভাই আলাদাই ভাই। ভাই বর্ষাকালে এই কারণে ভাই খারাপ লাগে, কারণ বাইকটা পুরো ওয়াশ করা ছিল, দেন তার মধ্যে আমি বর্ষার মধ্যে রাইড করতে বেরিয়েছি, আর রাস্তায় যেই কাদাগুলো তাহলে পুরো বাইকের মধ্যে ভাই চিপকে যায়, তো সেই কারণে ভাই সবচেয়ে বেশি খারাপ লাগে। এই এখানটা ভাই ঢুকিস না, প্রবলেমে পড়ে যাবি ভাই। আটটু হলেও ঢুকে যাচ্ছিল ভাই। এক সাইডে লরির টায়ারে যদি কোনো সময় লেগে যায় ভাই তাহলে লরিওয়ালার কোনো দোষই থাকে না, তো সেই কারণে ভাই কেয়ারফুলি ভাই তোমরা রাইড করো। সামনে ভাই আসছে 15 আগস্ট, তো 15 আগস্টেও তো খতরনাক কিছু রাইড হবে, বাট তোমরা সবাই বি কেয়ারফুলি রাইড করো, কারণ 15 আগস্টের দিন জানোই তো ভাই বহুত খাতারনাক খাতারনাক অ্যাক্সিডেন্ট দেখতে পাওয়া যায়। যারা 15 আগস্ট রাইড করবে প্ল্যান করছো তো সবাই করো, কোনো ব্যাপার না, বাট তোমরা সবাই হেলমেট আর সেফটি গিয়ার মেনটেন করে ভাই করার চেষ্টা করো। ভাই আমাদের ভাই এই যে একখানা রাইডার এখানটা দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে,
বেশি না, 10-15 মিনিট দাঁড়িয়েছিলাম।
আমি ভাবলাম মনে হয় অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, সরি ভাই সরি ভাই। এখন আমরা এখান থেকে ভাই বেরোতে চলেছি, আর আজকে মানে তিনজনই রয়েছে দেখতে পাচ্ছ, কারণ এরকম ওয়েদারের মধ্যে কেউ ভাই বেরোতে চাচ্ছে না, তো সেই কারণে ভাই আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি। কারণ আমাদের তো ভাই ভিডিও করতে হবে, আবার ভিডিও না করলে তোমরা ভাই কমেন্টে ভাই ভরে দিচ্ছ ভিডিও চাচ্ছ না কেন, ভিডিও চাচ্ছ না কেন। আর আমি আগের দিনকে বড় মার ধারে পুজো দিতে গেছিলাম, যারা যারা স্টোরিতে দেখেছো ভাই তারা তো জানোই। তো এটা বলতে গেলে আমি বাঁধিনি, এটা হচ্ছে আমার মা কিংবা বাবা যাই হোক ভাই এরা কেউ বেঁধে দিয়েছে। তো কীরকম লাগছে বলো? আর এই এক্সস্টার ভাই একদম বিচ্ছিরি সাউন্ড। হ্যাঁ বন্ধু, বন্ধু তোমার এই এক্সস্টার সাউন্ডটা মজা লাগে না,
ভালো লাগছে না, আমি জানি সাউন্ডটা ভালো।
পুরো বাজে সাউন্ড বাড়া।
कौन है ये लोग?
ও এ কি, ওই কি করে ভাই হুটহাট ব্রেক মেরে দেয় কেন?
ও হচ্ছে ভাই ফার্স্ট টাইম Moto vlog করতে বেরিয়েছে, তো সেই কারণে ও ভাই এখনও রাইডিং স্কিলটা জানে না আমাদের গ্রুপে ভাই কী করে রাইড করতে হয়। তো কিছুদিনের মধ্যে I hope তো শিখে যাবে। কি করছে, কি বলে, কি হলো রে,
ঠিক করে বাইক চালাও, বারবার চেপে দিচ্ছে কেন?
কি হলো রে ভাই, কি হলো কেসটা ভাই, বুঝতে পারছি না ভাই, কি হয়েছে?
আরে বাইক চালাতে চালাতে চেপে আসছে, তাই বললাম যে ঠিক করে বাইক চালাও, তা ও বলছে কি তুমি বাইক চালাতে পারো?
এ বাড়া, আরে এই আরে বাড়া, এমনি তো মালটা নতুন বুঝলি, তুই আবার তর্ক করো তোর সাথে। হে বাবা, ও এমনি তো ভাই নতুন রাইড করতে বেরিয়েছে, তার মধ্যে ভাই ইডিয়েটের সাথে আবার তর্ক করছে ভাই। ও বন্ধু, বন্ধু কি করছো বাড়া, ঝামেলা করছো কেন?
ও গাড়ি চালাতে পারে না,
আমি তো দেখলাম তোমারে এখনই অল্টো চাপিয়ে দিচ্ছিল।
ওই পারে না গাড়ি চালাতে,
কি বলো তো, আমি তো দেখলাম এখনই ভাই তুমিই উড়ে যাচ্ছিলা। আরে একটু সাবধানে চালাও, সাবধানে চালাও, চাপিয়ে টাপিয়ে ওভাবে দিও না। আর তোমারও তখন অল্টোতে মেরে দিচ্ছিল, তুমি খেয়াল করোনি হয়তো, তোমার ডান দিক দিয়ে বেরিয়েছে অল্টোটা।
উল্টো পাল্টা চালাচ্ছে, আমি না, ওই চালাতে পারে না গাড়ি।
ঠিক আছে তাহলে চালিয়ে দেখায় দাও তুমি যে চালাতে পারো আর ও যে চালাতে পারে না। সামনে ভাই পুলিশ রয়েছে ভাই, জানি না ধরবে কিনা ভাই, ধরলে তো ভাই পুরো কন্টেন্টই কন্টেন্ট, মজাই মজা ভাই। ওরে ওরে বাপ রে বাপ, এ বা
দেখে কিভাবে দেখেছো? আমাকে বলছে গাড়ি চালাতে পারি না, ঠিক আছে? কি হয়েছে? অত বসে
কি বাড়া ক্যাচাল ম্যাচাল করছে ভাই এরা ভাই। আবার দেখো ভাই রেশারেশি লাগিয়ে দিয়েছে গাইস, ভাই আবার রেশারেশি লাগিয়ে দিয়েছে ভাই, কেস করেছে রে। চলো ভাই অনেকদিন পরে যখন রাইড করছি সব কটাকে পেলে দেবো নাকি? এ ভাই চালাতেই তো পারে না ভাই, ভুং ভাং পুরো ভাই কাট মেরে দিচ্ছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, এরকমভাবে যদি লেন চেঞ্জ করে না ভাই অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে ভাই। কোন সাইড দিয়ে বেরোবো আমি? এ দেখো দেখো ভাই, নতুন নতুন ভাই গ্রুপে এরকম কাউকে নিয়ে আসলে না ভাই এরকম তালই হয় ভাই, বারে বারে লেন চেঞ্জ করে চলে যেতাম আমি। এই হ্যাঁ বন্ধু, বন্ধু তুমি বারে বারে এরকম লেন চেঞ্জ করো কেন?
এইভাবে? এই কি বলে ও? আবার বলছে কি ভাই রেস করবে। আচ্ছা রেস করার সময় ভাই আমাকে আগেই যেতে দিচ্ছে না, আবার লেন এরকম করে চেঞ্জ করছে।
আরে
হ্যাঁ তো আমি গাড়ি চালানো শেখাবো না তো কি?
200 নিয়ে তুমি আমাকে N160 গাড়ি চালানো শেখাচ্ছ?
তা কি শেখাবো ভাই? তুমি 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 কয়দিন শিখেছো?
কয়দিন শিখছো গাড়ি চালানো? কয়দিন শিখছো?
হ্যাঁ তুমি কয়দিন,
কি কি
আরে ঝামেলা করিস না, ঝামেলা করিস না, ঝামেলা কর,
তুমি কয়দিন শিখেছো? ঝামেলা মানে ওই আর কি করে নাকি
গায়ে দিচ্ছ কেন?
আরে ঝামেলা করিস না ভাই। আরে আরে ভাই প্রথম দিন এসেই ভাই ঝামেলা, প্রথম দিন এসেই বাড়া ঝামেলা করিস না ভাই।
দিচ্ছি কেন?
আরে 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 ভাই, আরে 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 কি করছিস? আরে কি করছিস ভাই, পাগল নাকি তোরা? আরে
এই জয়দা আমি ব্লগে আসবো না তোমাদের সাথে, এরকম ছেলেপিলে ব্লগে আনলে আমি আসবো না, সরো।
কি নাটক! আরে ভাই, আরে রাগ করিস না,
না জঙ্গলে ফেলে দিয়েছি, জঙ্গলে ফেলে দিয়েছে, সরো, ব্লগে আসবো না।
আরে রাগ করিস না ভাই, আরে রাগ করিস না ভাই, রাগ করিস না,
না না রাগ করার ফাগ করার কিছু নেই এখানে। তুমি বাইক ভালো করেই চালাও, ঠিক আছে? তুমি বাইক ভালো করে চালাও।
আরে রাগ করিস না ভাই, পাগল নাকি?
হ্যাঁ তুমি বাইক ভালো করে চালাও, এরকম ছেলেপিলে আনলে আনলে আর বলবা আমি যাবো না, ঠিক আছে?
আরে রাগ করিস না ভাই, আরে ভাই রাগ করিস না ভাই, এত।
রাগ করে কি আছে? জঙ্গলে ফেলে দিয়েছে, ওখানে ফেলে দিয়েছে।
এই শোন শোন, ওরে সরি বল, ওরে সরি বল।
গায়ে দিল কেন?
তা গায়ে দিল, তা তুই ভাই বাজে চালাচ্ছিলিস সেটাই তো তোরা বলা হচ্ছিল, তুই ভাই আস্তে আস্তে ধাক্কা ধাক্কা শুরু করে দিয়েছিস।
আমি তো আমার রাস্তায় চলছি না, ও আমার
ও রাস্তা দিয়ে ও লেন চেঞ্জ করছে, ও রাস্তা দিয়ে চলছে।
একবার আমার রাস্তায় যাস, একবার ওর রাস্তায় যাস, তাহলে ভাই কোন দিক দিয়ে রেস করবো? আরে ভাই, আরে যাস না, আরে ভাই যাস না, এই আরে ভাই দাঁড়া। দেখলি তো ভাই, এই কারণে জানি আমি নতুন ছেলে আনলে এই ঝামেলাটা বাধে। না পাচ্ছি এখন তোরে ছেড়ে যেতে, না পাচ্ছি ওরে ছেড়ে যেতে, মাঝখানে ভাই পুরো ঝামেলার মধ্যে পড়ে গেলাম। তুই রেস করবি, রেস করতে তো গেলি, পারলি তো না, তুই আমারও যেতে দিলি না, ওরাও যেতে দিলি না, তারপরে আবার ঝামেলা করে ওরা জঙ্গলে ফেলে দিলি। ভাই দেখা যাক ভাই, ফোন করছি, দেখা যাক ও ধরে কিনা ভাই। ও কোনো কিছু ভাই সিরিয়াস নেয় না, বাট যখন ও সিরিয়াস নিয়ে নেয় সেই জিনিস ভাই ও যাবে তো যাবে ভাই, কারোর কথা শুনবে না। শোনা দেখো, হ্যালো, আরে ভাই আয়,
হ্যাঁ বলো। আয় যাবো না ব্লগ, ওইসব ছেলেপিলেদের ব্লগে আনলে ব্লগ করতে ইচ্ছা করে তুমি বলো? ও জঙ্গলে
আরে দম থাকলে আয়, দম থাকলে আয়, দম থাকলে আয়। হ্যাঁ চালাতে পারে না গাড়ি আর আমাকে বলছে।
আরে যা না ভাই, এ দেখলি তো তোর জন্য ভাই আমার নিজের বন্ধুদের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে।
ও আবার গরম দেখাচ্ছে, দেখো বলে দম থাকলে আয়, দম থাকলে আয়, মানে
তাহলে কি বলবো বলো, আমি ভাই এই নেক্সট দিন জানি নতুন ছেলে আর আনবোই না জানিস, কি বলবো বল, পুরো মানে মান সম্মান নষ্ট করে দিল পুরো আমার।
দম থাকলে আয় বলছে কেন সব? আরে তোমরা দুজন ব্লগ বানাও, আমি ব্লগ বানাবো না আজকে। তোমরা দুজন ব্লগ বানাও, ব্লগ।
আর তুই কোথায় চলে গেলি?
আমি বাড়ির দিকে যাচ্ছি, আমি বাড়ি চলে যাচ্ছি, ব্লগ বানাবো না আমি, দরকার নেই ব্লগ বানানো। ওইসব ছেলে পেলে ব্লগ আনলে আমাকে দেখবে না, সোজা কথা।
এরম জানলে ভাই সত্যি কথা ডাকতাম, তুই বল।
তুমি দেখেছো তো আমার জঙ্গলের মধ্যে
আমি দেখ উল্টে মিটানোর চেষ্টা করলাম, ওকে আমি বললাম সরি বল ভাই মিটিয়ে নে, ও দেখি ভাই আরও এই যে
দম থাকলে আয়, তুই বাইক চালাতে পারিস না, এসব কি কথাবার্তা এসব?
সেটাই তো, আমি তো সেটাই বলছি। আয় আয় আয়,
তোমরা ব্লগ ফ্লগ বানাও, আমি যাবো না, আমি যাবো না, তোমরা ব্লগ ফ্লগ বানাও, আমি যাবো না।
তুই কি বাড়ি চলে গেছিস পুরো?
হ্যাঁ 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 ঠিক আছে, আমি রাখছি।
ঠিক আছে, তুই তো শুনবি না আর।
সেটা তো ঠিক আছে, না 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 তুই তোর জায়গায় আসিস নি, তুই আমার ক্যামেরা ফুটেজে দেখিস, তুই একবার এদিকে যাচ্ছিস একবার ওদিকে যাচ্ছিস। আমিও বেরোতে গেছিলাম এই সাইড দিয়ে, বাট ও বেরোতে পারেনি, আমিও বেরোতে পারিনি, সেই জন্যই তোকে বোঝানো হচ্ছিলো, বাট তুই সেটা বুঝলি তো না। তুই ভাই এই যে ঝামেলা করলি, ওকে জঙ্গলে ফেলে দিলি, ওরও একটা ভাই মান সম্মানে লেগেছে। হচ্ছে ঠান্ডা মাথার ছেলে, ওকে গালি দিবি, এরকি মেরে যা বলবি সব কিছু মেনে নেবে, রাগ দেখিয়ে যা করেছিস ও ভাই সেটা ভাই পুরো মাইন্ডে নিয়ে নিয়েছে।
ঠিক আছে, নেক্সট দিন দেখো দেখি কি হয়।
কি বলবো বল, পুরো ভাই পুরো বেকার হয়ে গেল ভাই। আমি ভেবেছিলাম একসাথে রাইড করবো, রাইড করার পরে ওর বাইকটা আমি কোনোদিনও চালাইনি, তো ওর বাইকটাও চালাবো, বাট ও যা সিন ক্রিয়েট করলো ভাই মাঝখান দিয়ে, পুরো মানে মুডটাই বিগড়ে দিল। তো চলো ভাই আজকের ব্লগ তাহলে এই রাস্তার মাঝখানেই ভাই এন্ড করে দিই, কারণ কি করবো ভাই আমার ইচ্ছাই করছে না গাইজ। তো চলো ভিডিওটাকে এখানটা এন্ড করছি, পরের দিন দেখা হচ্ছে আবার।